হ্যালো, এটা একটা হাট বাজার। আধুনিক যুগেও প্রতি মঙ্গলবারে এই এলাকাতে হাট বসে। এই হাট প্রায় ৮০ বছর পুরনো আগের হাট। এখানে অনেক প্রতি মঙ্গলবারে অসংখ্য গরু উঠতো, এখন শুধু ছাগলই উঠে। ছাগল, অনেকগুলো ছাগল দেখা যাচ্ছে এখানে, ছাগল বিক্রি করছে। বাজার। এই বাজারে হরেক রকমের মিষ্টি পাওয়া যাচ্ছে। মিষ্টি, চানাচুর, নিমকি, অনেক রকমের গজা, বাদামের জিলাপি, অনেক অনেক প্রকারের জিনিস পাওয়া যাচ্ছে। ভালোই। বাজারে পেঁয়াজ, রসুন, আলু সবই পাওয়া যাচ্ছে। মিষ্টি আলু, পুরানো গেঞ্জি, কম দামি গেঞ্জি, পুরানো শার্ট। এখানে বাঙ্গি দেখা যাচ্ছে। বাঙ্গি মিনি ট্রাক থেকে নামাচ্ছে, বাঙ্গি বিক্রি করবে। এটা অনেক পুরানো বাজার, প্রায় ৮০ বছর আগের বাজার। এখানে আরও আগে অনেক জাঁকজমক ছিল, কিন্তু আস্তে আস্তে এটা হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, তবুও কিছুটা রয়ে গেছে ঐতিহ্য। এই হলো কলিয়া বাজার, দৌলতপুর থানার মানিকগঞ্জ জেলা। সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর।